মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ কোটি মানুষ থেকে বাছাই করে আলাদা করে
মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ কোটি মানুষ থেকে বাছাই করে আলাদা করে
পবিত্র দিনে আজান হওয়ার সাথে সাথেই দুনিয়ার সর্বোত্তম জায়গা আল্লাহর ঘর, প্রিয় মসজিদ, মসজিদে আসার বসার এবং আল্লাহকে কিছুক্ষণ ডাকার তৌফিক দান করেছেন।
পবিত্র দিনে আজান হওয়ার সাথে সাথেই দুনিয়ার সর্বোত্তম জায়গা ঘর, প্রিয় মসজিদ, মসজিদে আসার বসার এবং আল্লাহকে কিছুক্ষণ ডাকার তৌফিক দান করেছেন, সেই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি।
সেই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত হইতে পারছি।
আরও শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত হইতে পারছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমনও অনেক নবী রাসূল আছে যে শেষ নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে, আয়া রব্বুল আলামিন, আমারে পয়গম্বর, আমারে নবী, আমারে রাসূল না বানায়া আমারে শেষ জামানার যে নবী আসবে ওই নবীর উম্মত বানান।
এমনও অনেক নবী রাসূল আছে যে শেষ নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত, আয় রব্বুল আলামিন, আমারে পয়গম্বর, আমারে নবী, আমারে রাসূল না বানায়া আমারে শেষ জামানার যে নবী আসবে ওই নবীর উম্মত বানান।
কেন বললেন এই কথা?
কেন বললেন এই কথা?
এই কথা এই জন্যই বললেন যে শেষ জামানার নবীর বড় দাম, শেষ জামানার নবীর বড় দাম, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত, এই জমিন আসমান, এই যে গাছ পাতা লতা যা কিছু দেখেন দুনিয়ার ভিতরে, কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করত না।
এই কথা এই জন্যই বললেন যে শেষ জামানার নবীর বড় দাম, শেষ জামানার নবীর বড় দাম, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত, জমিন আসমান, এই যে গাছ পাতা লতা যা কিছু দেখেন দুনিয়ার ভিতরে কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন।
যাকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান বানাইতো না, এই জমিন বানাইতো না, এই গাছ পাতা লতা কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন বানাইতো না।
যাকে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান বানাইতো না, এই জমিন বানাইতো না, এই গাছ পাতা লতা কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন বানাইতো না।
এই সব বানানোর পিছনে একটা মাত্র উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
এই সব বানানোর পিছনে একটা মাত্র উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার রসুলকে ভালোবাসি, আমি আমার রসুলকে সৃষ্টি করার মাধ্যমে সব কিছু সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার রসুলকে ভালোবাসি, আমি আমার রসুলকে
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূলকে বানাইলেন, রাসূলকে সৃষ্টি করলেন, তারপর কুল কায়নাত, এই জমিন, এই আসমান সৃষ্টি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূলকে বানাইলেন, রাসূলকে সৃষ্টি করলেন, তারপর কুল কায়নাত, এই জমিন, এই আসমান সৃষ্টি করলেন, ধাপে ধাপে নবী পাঠাইলেন, ধাপে ধাপে পয়গম্বর পাঠাইলেন, ধাপে ধাপে রাসূল পাঠাইলেন।
ধাপে ধাপে নবী পাঠাইলেন, ধাপে ধাপে পয়গম্বর পাঠাইলেন, ধাপে ধাপে রাসূল পাঠাইলেন। আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে বানাইছেন এবং দুনিয়াতে পাঠাইছে সভাপতি হিসেবে।
আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে বানাইছেন এবং দুনিয়াতে পাঠাইছে সভাপতি হিসেবে।
কি হিসেবে?
কি হিসেবে?
সভাপতি। কোন মাহফিল বা কোনো অনুষ্ঠানে যিনি সভাপতি থাকে,
সভাপতি। কোন মাহফিল বা অনুষ্ঠানে যিনি সভাপতি থাকে,
যিনি সভাপতি থাকে, সে কি সবার আগে বক্তব্য দেয় না সবার পরে?
যিনি সভাপতি থাকে, সে কি সবার আগে বক্তব্য দেয় না সবার পরে?
বলেন, কথা বলেন।
বলেন, কথা বলেন।
সবার পরে বক্তব্য দেয় সভাপতি।
সবার পরে বক্তব্য দেয় সভাপতি।
সভাপতির বক্তব্য থাকে সবার পরে।
সভাপতির বক্তব্য থাকে সবার পরে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত নবী রাসূল পাঠাইলাম দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত নবী রাসূল পাঠাইলাম দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নবী রাসূলের সভাপতি হিসেবে আমার আপনার নবীকে সবার শেষে পাঠাইলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাও করে দিলেন যে কিয়ামতের ময়দানে সবার আগে প্রধান অতিথির আসনে আমার নবী, আমার রাসূল, আমার নবীকে আমি প্রধান অতিথির চেয়ারে বসাবো।
আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলের সভাপতি হিসেবে আমার আপনার নবীকে সবার শেষে পাঠাইলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাও করে দিলেন যে কিয়ামতের ময়দানে সবার আগে প্রধান অতিথি আমার রাসূল, আমার নবীকে আমি প্রধান অতিথির চেয়ারে বসাবো।
আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা।
আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা।
আপনার আমার নবী এত রহমত, এত বরকতময় নবী,
আপনার আমার নবী এত রহমত, এত বরকতময় নবী,
তার কিছু আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ।
তার কিছু আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে সূরা আম্বিয়ার 110 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে সূরা আম্বিয়ার 110 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।